আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একদম রেস্টুরেন্ট স্টাইলের, এমনকি তার থেকেও অনেক বেশি মজার চিকেন ফ্রাই এবং চিলি চিকেন বানিয়ে দেখাবো। আর আমি একটা ভিডিওতেই সেম প্রসেসিংয়ে কিভাবে দুই রকম চিকেন তৈরি করা যায় সেটা দেখাবো খুব সহজেই। তো আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম সবাইকে। তো এর ফার্স্ট স্টেপ হবে চিকেন ফ্রাই, তারপরে হবে চিলি চিকেন। তো আমি প্রথমে কয়েকটা চিকেনের পিস নিয়ে নিয়েছি, তারপর আমি এতে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট, আর ঝালের গুঁড়া, জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে সয়া সস, দিয়ে দিচ্ছি লেবুর রস, আর দিয়ে দিব লবণ। দিয়ে এটাকে ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এর থেকে বেশি রাখলেও ভালো হয়, তবে আমি 10-15 মিনিটই রেখেছিলাম। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে আমি চলে যাব নেক্সট স্টেপে। তো একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি আটা, আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লবণ, ঝালের গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। দিয়ে এই সবগুলাকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। আমি এই ইনগ্রিডিয়েন্টগুলো আমার চিকেনের পরিমাণের উপর নির্ভর করে দিয়েছি। এবার যেটা করতে হবে, এটা একটু ভালো করে খেয়াল করতে হবে। আমি এখানে নিয়ে নিচ্ছি ঠান্ডা পানি আর যে আটার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা, আর ম্যারিনেট করা চিকেন। এইবার আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে স্টেপ ফলো করে এই চিকেনটা রেডি করতে হবে ফ্রাই করার জন্য। তো প্রথমে চিকেনটাকে আটার মধ্যে এভাবে ভালোভাবে কোট করে নিতে হবে, খুবই হালকাভাবে করতে হবে কাজটা, আর ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে রাখতে হবে। এভাবে প্রতিটা চিকেন একবার করে আটার মধ্যে দিয়ে, ঠান্ডা পানির মধ্যে দিয়ে, আবারও আটার মধ্যে দিয়ে এটাকে কোট করতে হবে। প্রতিটা চিকেন এভাবে দুইবার আটার মধ্যে দিতে হবে। প্রথমে ম্যারিনেট করা চিকেনটা আটার মধ্যে দিয়ে কোট করে নিয়ে তারপরে পানির মধ্যে দিতে হবে, আবার পানির থেকে তুলে আবার আটার মধ্যে কোট করে নিয়ে এটাকে রেখে দিতে হবে ভাজার জন্য। এইভাবে দুইবার আটার সাথে চিকেনটাকে কোট করলে অনেক সুন্দর ক্রিস্পি একটা চিকেন ফ্রাই হবে, আর একেবারে রেস্টুরেন্টের মতো স্টাইল হবে, খুবই মজা হবে এবং অনেকক্ষণ এটা ক্রিস্পি থাকবে। দ্বিতীয়বার এটা আটার থেকে তোলার পরে মাংসটাকে একটু হালকা করে ঝাড়া দিয়ে নিতে হবে। আমি যেভাবে ভিডিওতে দিচ্ছি ঠিক সেইভাবে সেমভাবে সবগুলা চিকেন আমি কোট করে নিব এবং সবগুলা করা হয়ে গেলে এবার চলে যাব চিকেনটা ফ্রাই করার জন্য। তো চিকেন ফ্রাই করার জন্য তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, কিন্তু চিকেনটা দেওয়ার পরে এই ফ্লেমটা মানে চুলার ফ্লেমটা একদম লো আঁচে রেখে এটাকে ভাজতে হবে। চিকেনটাকে উল্টে পাল্টে সব পাশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটা যেন লো থাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, যেন তেলটা অতিরিক্ত গরম না থাকে যখন ভাজা হবে। এইভাবে ভাজলে চিকেনটা অনেক সুন্দর খাস্তা থাকে। কতটা ক্রিস্পি হয়েছে আপনারা একটু দেখুন, শব্দ শুনলেই বুঝবেন।
বাইরে থেকে যতটা ক্রিস্পি ভিতরে ততটাই জুসি। এটা চিকেন ফ্রাই করা হয়ে গিয়েছে, তবে আমাদের চিকেন ফ্রাই খাওয়ার ইচ্ছা ছিল না, আমাদের ইচ্ছা ছিল চিলি চিকেন খাবো। তো এই কারণে চিলি চিকেনটা বানাতে চলে এলাম। জন্য নিয়ে নিয়েছি 1/4 কাপ চিলি সস আর 1/4 কাপ টমেটো সস আর হচ্ছে 1/4 কাপের একটু কম সয়া সস, 1 চামচ ভরে শুকনা মরিচের গুঁড়া, অল্প একটু গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিব 2 চামচ ভরে মধু। এটা কিন্তু চিলি চিকেনের একটা অন্যতম মেইন উপাদান বলা যায়। আর ঝালটা তো অবশ্যই একটু বেশি দিতে হবে। তো সবগুলো উপাদান দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর লবণটা দেওয়ার কথা মনে ছিল না, সামান্য একটু লবণও দিয়ে দিলাম। যেহেতু সসে লবণ থাকে তাই বেশি লবণ দেওয়া যাবে না, আপনারা এটা টেস্ট করে নেবেন। আর আমি একটুখানি লেবু রস দিয়েছি। 2 চামচ মধুতে ততটা মিষ্টি হয়নি, তাই আমি এখানে আরও 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মধুর পরিমাণটা বেশি দিতে পারেন। তো চিলি চিকেনটা তৈরি করার জন্যে আমি একটা প্যানে সসের মিশ্রণটা দিয়ে একটুখানি জাল করে নিব। একেবারেই বেশি সময় না, মাত্র 2 মিনিট। সসটা ফুটে ওঠার সাথে সাথে এর মধ্যে রসুন কুচি এবং কাঁচা ঝালের কুচি দিয়ে দিয়েছি। এবার চুলার ফ্লেমটা অফ করে দিয়ে চিকেনগুলোকে এর সাথে মিক্সড করে নিতে হবে। চিকেনগুলো দেওয়ার সময় চুলাটা কিন্তু আমি অফ করেই দিয়েছিলাম, যতটুকু গরম ছিল সেটাতে এটা ফুটছে। তো আমার আরও আগে এটা নামিয়ে নেওয়া উচিত ছিল, কারণ এটা অনেকটা আঠা আঠা হয়ে গিয়েছিল, যেহেতু আমি আগে কখনো বানাইনি। কিন্তু এটা খেতে দারুণ মজা হয়েছিল। চিলি চিকেনটা ভেতর থেকে জুসি, বাইরে থেকে ক্রিস্পি, আর হালকা টক ঝাল এবং মিষ্টি মিষ্টি ফ্লেভার, এত যে সুন্দর কম্বিনেশন হবে আমি সত্যিই ভাবতে পারিনি। এটা অসাধারণ ছিল। চিকেন ফ্রাইয়ের থেকেও আমার বেশি ভালো লেগেছে এটা। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।